আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ডের চার নং ক্লাস আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা মাউসুফ সিফাত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যেহেতু মাউসুফ এবং সিফাত নিয়ে আলোচনা করব, এ কারণে আমাদেরকে সর্বপ্রথম মাউসুফ কাকে বলে এবং সিফাত কাকে বলে তা জানতে হবে। চলুন মাউসুফ কাকে বলে তা জেনে নিই। মাউসুফ বলা হয় যার দোষ গুণ বর্ণনা করা হয়, আর সিফাত বলা হয় যে শব্দটা মাউসুফের দোষ গুণ বর্ণনা করে। মাউসুফ এবং সিফাতের উদাহরণ যেহেতু মুসান্নিফ তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এ কারণে আমি আর ব্যক্তিগতভাবে মাউসুফ এবং সিফাতের উদাহরণ এখন দিচ্ছি না, তবে পরে দিব ইনশাআল্লাহ, অর্থাৎ এই ক্লাসের মধ্যে দিব। এখন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। সকল স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আদ-দারসুস সানি, অর্থ হলো দ্বিতীয় পাঠ। এখানে আমরা অনেক উচ্চারণে ভুল করে থাকি, তাহলে এরকম যে আমরা বলে থাকি আদ-দারসুস সানি, অর্থাৎ দুইটাই সিন উচ্চারণ করি বা দুইটাই সা উচ্চারণ করি। এখানে এই ভুলটা করা যাবে না। প্রথমে সিন, এরপরে সা রয়েছে। আদ-দারসুস সানি অর্থ হলো দ্বিতীয় পাঠ। এখানে আমরা এই শব্দটা মুখস্থ করব। আদ-দারসুস সানি অর্থ হলো দ্বিতীয় পাঠ, আদ-দারসুস সানি দ্বিতীয় পাঠ, আদ-দারসুস সানি দ্বিতীয় পাঠ। এরপর দ্বিতীয় পাঠ আদ-দারসুস সানি, দ্বিতীয় পাঠ আদ-দারসুস সানি, এভাবে মুখস্থ করে নিব। এরপর দেখুন লেখা রয়েছে জাদিদুন জাদিদাতুন অর্থ হলো নতুন, কদিমুন কদিমাতুন অর্থ হলো পুরনো, জামিলুন জামিলাতুন সুন্দর, কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, জাইয়িদুন জাইয়িদাতুন অর্থ হলো ভালো। আমি আপনাদের সুবিধার্থে শব্দগুলো আরো একবার বলে দিচ্ছি। জাদিদুন জাদিদাতুন নতুন, কদিমুন কদিমাতুন পুরনো, জামিলুন জামিলাতুন সুন্দর, কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো। এই যে আমরা মোট ছয়টি শব্দ পড়লাম। জাদিদুন এটা হলো মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর জাদিদাতুন এটা মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। কদিমুন এটা মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হবে, কদিমাতুন এটা মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহৃত হবে, জামিলুন এটা মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হবে, জামিলাতুন এটা মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহৃত হবে, কাবীরুন এটা মুজাক্কারের জন্য, কাবীরাতুন এটা মুয়ান্নাসের জন্য, সগীরুন এটা মুজাক্কারের জন্য ব্যবহৃত হয়, সগীরাতুন এটা মুয়ান্নাসের জন্য ব্যবহৃত হয়, জাইয়িদুন এটা মুজাক্কারের জন্য ব্যবহৃত হয়, জাইয়িদাতুন মুয়ান্নাসের জন্য ব্যবহৃত হয়। তবে আমরা দুইটাকে একসাথে করে পড়বো, অর্থাৎ জাদিদুন জাদিদাতুন নতুন, জাদিদুন জাদিদাতুন নতুন, নতুন, জাদিদুন জাদিদাতুন নতুন, কদিমুন কদিমাতুন পুরনো, কদিমুন কদিমাতুন পুরনো, পুরনো, কদিমুন কদিমাতুন। এভাবে আমরা এই ছয়টি শব্দ ভালো করে আয়ত্ত নিব, আয়ত্ত করে নিব।
আমরা যেই ছয়টি শব্দ মাত্র জানতে পারলাম, এই ছয়টি শব্দ হলো সিফাত, কেননা এই ছয়টি শব্দই আপনার অন্য কোনো শব্দের দোষ গুণ বর্ণনা করে। এই ছয়টি শব্দ যে আপনার সিফাত, এটা আপনারা আরেকটু সামনে গেলে, অর্থাৎ এই ক্লাসের আরেকটু সামনে গেলে আপনারা বুঝতে পারবেন। দেখুন লেখা রয়েছে কিতাবুন জাদিদুন, অর্থ হলো একটি নতুন বই। এরপর লেখা রয়েছে কুরাসাতুন জাদিদাতুন, অর্থ হলো একটি নতুন খাতা। দেখুন কিতাবুন এটা একটা মুজাক্কার শব্দ, তাই তার সিফাত এসেছে মুজাক্কার, অর্থাৎ জাদিদুন। কিতাবুন এখানে এটা মাউসুফ, জাদিদুন এটা হলো সিফাত। কিতাবুন শব্দটা মাউসুফ এবং জাদিদুন শব্দটা হলো সিফাত। এখন আমরা যেই তারিফ অর্থাৎ সংজ্ঞা পড়েছিলাম, সেই সংজ্ঞার সাথে একটু আমাদের কথাগুলো মিলিয়ে নিই। আমরা বলেছিলাম মাউসুফ এমন শব্দকে বলে যে শব্দের দোষ গুণ বর্ণনা করা হয়। এখানে দেখুন কিতাবটা কি সাদা নাকি কালো নাকি খাটো নাকি লম্বা, এটা বর্ণনা করা হচ্ছে। এখানে কিতাবটা যে নতুন, এটা বর্ণনা করা হয়েছে জাদিদুন শব্দ দ্বারা, অর্থাৎ এখানে কিতাবের গুণ বর্ণনা করা হয়েছে, কাজে কিতাব হলো মাউসুফ। আর এই কিতাবের গুণ বর্ণনা করা হয়েছে যে শব্দ দ্বারা, সেটা হলো সিফাত। এখানে জাদিদুন শব্দ দ্বারা কিতাবের গুণ বর্ণনা করা হয়েছে, কাজেই জাদিদুন শব্দটা হলো সিফাত আর কিতাবুন শব্দটা হলো মাউসুফ। আমরা পড়েছিলাম যার দোষ গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মাউসুফ, আর যে দোষ গুণটা বর্ণনা করা হয় বা যে শব্দের দ্বারা দোষ গুণ বর্ণনা করা হয় সেটাকে সিফাত বলা হয়। কুরাসাতুন জাদিদাতুনের মধ্যেও একই কথা, অর্থাৎ কুরাসাতুন হলো মাউসুফ, জাদিদাতুন অর্থ হলো সিফাত। কুরাসাতুনের দোষ গুণ বর্ণনা করা হবে, অর্থাৎ এখানে কুরাসাতুনের গুণটা বর্ণনা করা হয়েছে জাদিদাতুন দ্বারা, কাজেই কুরাসাতুন হলো মাউসুফ, আর জাদিদাতুন দ্বারা যেহেতু কুরাসাতুনের গুণ বর্ণনা করা হয়েছে, কাজেই জাদিদাতুন এটা হলো সিফাত। একটা কথা মনে রাখবেন, মাউসুফ যদি মুজাক্কার হয় তাহলে তার সিফাতও মুজাক্কার হবে, মাউসুফ যদি মুয়ান্নাস হয় তাহলে তার সিফাতও মুয়ান্নাস হবে। এখানে কিতাবুন শব্দটা যেহেতু মুজাক্কার তাই তার সিফাতও মুজাক্কার এসেছে, কুরাসাতুন যেহেতু মুয়ান্নাস তাই তার সিফাতও মুয়ান্নাস এসেছে, কুরাসাতুন যেহেতু এক বচন তাই তার সিফাতও এক বচন এসেছে, কিতাবুন যেহেতু এক বচন তাই তার সিফাতও এক বচন এসেছে। অর্থাৎ ওয়াহিদ তাসনিয়া জুমা মুজাক্কার মুয়ান্নাসের ক্ষেত্রে মাউসুফ এবং সিফাতের মধ্যে মিল থাকা জরুরি, অর্থাৎ মাউসুফ যেমন হবে সিফাতেরও ঠিক ওইরকমই হতে হবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এখন আমাদের কাজ কি সেটা মুসান্নিফ বলে দিচ্ছে। দেখুন লেখা রয়েছে দুটি করে শব্দ একত্রে পড়ো অর্থ বলো। আমরা এই কাজটা করার পূর্বে নিচে দেখুন তিনটি শব্দ দেওয়া রয়েছে, এই তিনটি শব্দ আগে শিখে নিব। আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন অর্থ হলো একটি বাগান। আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন অর্থ হলো একটি বাগান। একটি পতাকা আলামুন, একটি পাখা মিরওয়াহাতুন একটি বাগান, হাদিকাতুন।
এই যে আলামুন, মিরওয়াহাতুন, হাদিকাতুন, এগুলো হলো আপনার মাউসুফ, হওয়ার যোগ্যতা রাখে এরকম শব্দ। আর ওই যে পূর্বে আমরা যে এই ক্লাসের মধ্যে শুরুতে যে পড়লাম মোট ছয়টি শব্দ, সেগুলো হলো সিফাত। একটা কথা মনে রাখবেন, এটা সহজ টেকনিক, যে সমস্ত শব্দ মুশারুন ইলাইহি হওয়ার যোগ্যতা রাখে ওই সমস্ত শব্দই আপনার মাসুফ হওয়ার যোগ্যতা রাখে। আপনি দেখুন আলামুন শব্দটি কিন্তু মুশারুন ইলাইহি হওয়ার যোগ্যতা রাখে, কারণ তার পূর্বে হাজা, হাজিহি, জালিকা, তিলকা এই চারটা ইসমে ইশারা যুক্ত করা যায়। কাজেই এগুলো যেহেতু মুশারুন ইলাইহি হওয়ার যোগ্যতা রাখে, সুতরাং আমরা চোখ বন্ধ করে বলতে পারি এগুলো আপনার মাসুফ হওয়ার যোগ্যতা রাখে। এখন আমাদের এই পাঠে কাজ কি? এই পাঠে কাজ হলো এই যে শব্দগুলো যে আমরা পড়েছি পূর্বে, এই প্রত্যেকটি শব্দের সাথে আমাদেরকে সিফাত যুক্ত করে পড়তে হবে। অর্থাৎ আমরা যে পূর্বে কিতাবুন পড়েছি, কিতাবুনের সাথে এখন আমরা জাদিদুন যুক্ত করব। এরপর পূর্বে আমরা পড়েছি কুফলুন, কুফলুনের সাথে জাদিদুন যুক্ত করব। তারপর মাদ্রাসাতুন পড়েছি, মাদ্রাসাতুনের সাথে জাদিদাতুন সিফাত যোগ করব। এরকম ভাবে আমরা প্রত্যেকটা শব্দের সাথে সিফাত যোগ করে তামরিন করব। সেই তামরিন সম্পর্কে আমি আরেকটু বিস্তারিত আকারে বলছি। এই যে ক নম্বরে যে কথাটা লেখা হয়েছে, এই কথাগুলো শেষ করার পরে ক নম্বরে লেখা হয়েছে দুটি করে শব্দ একত্রে পড়ো অর্থ বলো। দেখুন লেখা রয়েছে আলামুন জামিলুন, অর্থ হলো একটি সুন্দর পতাকা। এখানে আলামুন এটা মাউসুফ মুজাক্কার হয়েছে, তাই তার সিফাত জামিলুন এটাকেও মুজাক্কার আনা হয়েছে। আর আলামুন এটা যে মাউসুফ, এটা আমরা বুঝতে পেরেছি এভাবে যে আলামুনের এখানে গুণ বর্ণনা করা হয়েছে, আর যার গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মাউসুফ, আর যে শব্দটা গুণ বর্ণনা করে তাকে বলা হয় সিফাত। যেহেতু জামিলুন শব্দটা আলামুনের গুণ বর্ণনা করেছে, কাজেই জামিলুন শব্দটা হলো সিফাত আর আলামুন শব্দটা হলো মাউসুফ। আলামুন এটা মুজাক্কার, তাই তার সিফাতও মুজাক্কার। আলামুন এটা ওয়াহেদ, তাই তার সিফাতও ওয়াহেদ। আলামুন জামিলুন অর্থ হলো একটি সুন্দর পতাকা। হাদিকাতুন অর্থ হলো একটি বাগান। জামিলাতুন অর্থ হলো সুন্দর। হাদিকাতুন জামিলাতুন অর্থ হলো একটি সুন্দর বাগান। হাদিকাতুন এটা এখানে মুয়ান্নাস, জামিলাতুন তার সিফাত, এটাও মুয়ান্নাস হয়েছে। হাদিকাতুন এটা আপনার মাসুফ, এটা আমরা বুঝতে পেরেছি হাদিকাতুনের এখানে গুণ বর্ণনা করা হয়েছে। আর জামিলাতুন শব্দ দ্বারা যেহেতু হাদিকাতুনের গুণ বর্ণনা করা হয়েছে, কাজেই জামিলাতুন শব্দটা হলো সিফাত। কেননা আমরা পূর্বেই জেনে এসেছি যে যা দোষ গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মাসুফ, আর যে শব্দটা দোষ গুণ বর্ণনা করে তাকে বলা হয় সিফাত। এরপর দেখুন লেখা রয়েছে কুফলুন জাইয়িদুন অর্থ হলো একটি ভালো তালা। কুফলুন এটা মাউসুফ, জাইয়িদুন এটা সিফাত। কিভাবে হয়েছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। মিরওয়াহাতুন জাইয়িদাতুন একটি ভালো পাখা। মিরওয়াহাতুন এটা মাউসুফ, জাইয়িদাতুন এটা সিফাত। এরপর দেখুন লেখা রয়েছে মাসজিদুন কাবীরুন অর্থ হলো একটি বড় মসজিদ। মাদ্রাসাতুন কাবীরাতুন একটি বড় মাদ্রাসা। বাইতুন সগীরুন একটি ছোট ঘর। হুজরাতুন সগীরাতুন একটি ছোট কামরা।
অনেকের মনে এখানে প্রশ্ন আসতে পারে, আচ্ছা বাইতুন এটা তো মুয়ান্নাস, সাগীরুন তাহলে কেন মুজাক্কার আনা হলো? আমি বলবো এখানে বাইতুন শব্দটা মুয়ান্নাস নয়, এটা মুজাক্কার শব্দ। কেননা আমরা জানি কোন শব্দ মুয়ান্নাস হওয়ার জন্য শেষে গোলতা থাকা শর্ত, অর্থাৎ যে গোলতা আপনার ওয়াকফের সময় হা হয়ে যায়। এখানে যে বাইতুন এটা কিন্তু গোলতা না, এটা লম্বাতা, কাজেই এটা মুয়ান্নাস নয় বরং এটা মুজাক্কার। যে কোনো তা থাকলে শব্দটা মুয়ান্নাস হয় না, বরং শেষে গোলতা থাকলেই সেটা মুয়ান্নাস হতে পারে। সুতরাং বাইতুন এটা মুজাক্কার, মুয়ান্নাস নয়। অনেক সময় কিন্তু এই প্রশ্নটা করা হয়, বাইতুন তো মুয়ান্নাস, কারণ তার শেষে তো তা রয়েছে, তাহলে কেন তার সিফাত মুজাক্কার আনা হয় বা কেন তার শুরুতে ইসমুল ইশারা মুজাক্কার আনা হয়? এটা আপনি ক্লাসে অনেককে প্রশ্ন করলে দেখবেন অনেকে উল্টাপাল্টা করে ফেলবে। একটা কথা মনে রাখবেন, ঘর এক জিনিস আর কামরা আরেক জিনিস। আমরা অনেকেই আছি ভুল করে অনুবাদ করে ফেলি এরকম যে হুজরাতুন সাগিরাতুন একটা ছোট ঘর, বরং ঘর এক জিনিস আর কামরা আরেক জিনিস, এটা মনে রাখতে হবে। হুজরাতুন সাগিরাতুন অর্থ হলো একটি ছোট কামরা। কামরা বলা হয় আপনার ঘরের মধ্যে ছোট ছোট যে যে সমস্ত রুম রয়েছে রুম আছে সেগুলোকে, মানে ঘরের মধ্যে যে সমস্ত ছোট ছোট রুম রয়েছে সেগুলোকে কামরা বলা হয়। মিসবাহুন কদিমুন অর্থ হলো একটি পুরাতন বাতি বা একটি পুরনো বাতি অথবা একটি প্রাচীন বাতি, বিভিন্নভাবেই অনুবাদ করা যায়। কদিমুনের অর্থ এখানে মুসান্নিফ পুরনো লিখেছে বা প্রাচীন হয়। সাআতুন কদিমাতুন অর্থ হলো একটি পুরনো ঘড়ি। সাআতুন এটা মাসুফ, কদিমাতুন এটা সিফাত। আশা করি আপনারা এই কথাগুলো বুঝতে পেরেছেন। এখন আমি বলেছিলাম যে এই অধ্যায়ের মধ্যে আমাদের কাজ কি সেটা বিস্তারিত আকারে বলবো ক নম্বরের কথাগুলো পড়ার পরে। এই অধ্যায়ের কাজ কি? কাজ হলো দুইজন মিলে আপনারা দাঁড়াবেন সামনাসামনি, এরপর একজন আরবি বলবেন, এরপর আরেকজন বাংলা বলবেন। যেমন আমি বলতেছি আলামুন জামিলুন, একটি সুন্দর পতাকা। আলামুন জামিলুন আমি বললাম, অপরজন বলবে একটি সুন্দর পতাকা। আমি বললাম মাদ্রাসাতুন জামিলাতুন, অপরজন বলবে একটি সুন্দর মাদ্রাসা। মাদ্রাসাতুন কাবীরাতুন, একটি বড় মাদ্রাসা। হুজরাতুন সগীরাতুন, একটি ছোট কামরা। বাইতুন জামিলুন, একটি সুন্দর ঘর। সাআতুন জামিলাতুন, একটি সুন্দর ঘড়ি। অর্থাৎ একজন বাংলা বলবে, অপরজন আরবি বলবে। আর প্রত্যেকবার চেষ্টা করবেন একটু দ্রুত বলার। প্রথমবার যতটুকু স্পিডে বলবেন, দ্বিতীয়বার তার থেকে আরেকটু বেশি স্পিডে, দ্বিতীয়বার যতটুকু স্পিডে বলবেন, তৃতীয়বার তার থেকে আরেকটু বেশি স্পিডে বলবেন। আমি বিষয়টা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। সাতুন কাবীরাতুন, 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 এরকম স্পিডে বলবেন। সাতুন কাবীরাতুন, সাতুন কাবীরাতুন, সাতুন কাবীরাতুন, সাতুন কাবীরাতুন, সাতুন কাবীরাতুন, সাতুন কাবীরাতুন, এরকম স্পিড বাড়াবেন। তাহলে আপনাদের এই অধ্যায়গুলো কাজে আসবে, মানে এই অধ্যায়ের পড়াগুলো আপনাদের বুঝে আসবে এবং কাজেও আসবে। নতুবা বইয়ের পড়া বই থেকে যাবে, আপনার কোনো কাজে আসবে না।
এই অধ্যায়টা আপনার আয়ত্ত হয়েছে কিনা এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনাকে মাউসুফ সিফাত এর একটা এবারও যদি আরবিতে বলা হয় আপনি বাংলা করতে পারতেছেন, আবার কেউ যদি আপনাকে বাংলা ধরে আপনি যদি আরবি বলতে পারেন তাহলে বুঝবেন এই অধ্যায়টা আপনার পরিপূর্ণ আয়ত্তে এসেছে। আর এটা যেন আপনি নিজে বুঝতে পারেন, অনেক সময় আছে আমরা আমাদের নিজেদের কাছে মনে হয় আমরা পড়াটা বুঝেছি কিন্তু বাস্তবিক পক্ষে আমরা বুঝিনি, এটা যেন আমরা নিজেরাই ধরতে পারি। এই কারণে মুসান্নিফ তার কিতাবের মধ্যে একটা সোয়ালাত অর্থাৎ তামরিন দিয়েছেন, যদিও উপরে তিনি শিরোনাম দেননি তামরিন। দেখুন লেখা রয়েছে খ, আলিফ বা জিম এর শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসাও এবং অর্থ বলো। মনে রাখবেন আলিফ দ্বারা উদ্দেশ্য হলো এক, বা দ্বারা উদ্দেশ্য হলো দুই, জিম দ্বারা উদ্দেশ্য হলো তিন। আলিফের মান এক, বা এর মান দুই, জিমের মান তিন। এটা আপনারা যারা বাকরাতুল আদব পড়েছেন বা পড়তেছেন তারা জানেন। বাকরাতুল আদবের শুরুতেই দেখবেন প্রত্যেকটি আরবি হরফের মান কত তা লেখা রয়েছে। এখানে মিজাল্লাতুন একটা মাসুফ, এই মাসুফ দেওয়ার পরে একটা শূন্যস্থান দেওয়া রয়েছে, এখানে আপনাকে উপযুক্ত সিফাত বসাতে হবে। মিজাল্লাতুন যেহেতু আপনার মুয়ান্নাস, এ কারণে আমাদেরকে সিফাত আনতে হবে মুয়ান্নাস, আমরা বসিয়ে দিই। মিজাল্লাতুন সগীরাতুন অর্থ হলো একটি ছোট ছাতা। এরপর দেখুন লেখা রয়েছে মিফতাহুন, এরপর ড্যাশ অর্থাৎ খালি ঘর দেওয়া হয়েছে, এখানে আমাদেরকে উপযুক্ত সিফাত বসাতে হবে। এখন উপযুক্ত সিফাত কিরকম হবে দেখুন, মিফতাহুন এটা যেহেতু মুজাক্কার, এ কারণে আপনাকেও মুজাক্কার সিফাত আনতে হবে। মিফতাহুন জামিলুন অর্থ হলো একটি সুন্দর চাবি। বাইতুন কাবিরুন একটি বড় ঘর, বাইতুন যেহেতু মুজাক্কার তাই আমাদেরকে সিফাত মুজাক্কার আনতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে নাযারাতুন, এটা মুয়ান্নাস তাই এটা সিফাত মুয়ান্নাস আনতে হবে। নাযারাতুন জাইয়িদাতুন অর্থ হলো একটি ভালো চশমা। মিরওয়াহাতুন কাবীরাতুন, মিরওয়াহাতুন একটি পাখা, কাবীরাতুন অর্থ হলো ছোট। মিরওয়াহাতুন কাবীরাতুন অর্থ হলো একটি ছোট পাখা। মিরওয়াহাতুন এটা মুয়ান্নাস তাই এটা সিফাত মুয়ান্নাস আনা হয়েছে। এরপর দেখুন আমরা একের মধ্যে মাউসুফ ছিল, সিফাত দেওয়া ছিল না, সেটা পূরণ করেছি। এখন আমাদের এই বায়ের মধ্যে অর্থাৎ দুই নম্বরের মধ্যে আপনার সিফাত রয়েছে, মাউসুফ নেই, তাই আমাদেরকে এখানে সিফাত বসাতে হবে। কদিমুন এটা যেহেতু মুজাক্কার সিফাত, কাজে আমাদেরকে মুজাক্কার একটা মাউসুফ আনতে হবে। আমরা আনি কলামুন কদিমুন অর্থ হলো একটি পুরানো কলম। এরপর সগীরাতুন এটা যেহেতু মুয়ান্নাস তাই আমাদেরকে মুয়ান্নাস মাউসুফ আনতে হবে। হুজরাতুন সগীরাতুন একটি ছোট কামরা। জাইয়িদাতুন এটা মুয়ান্নাসের সিফাত, এ কারণে আমাদেরকে মুয়ান্নাস মাসুব আনতে হবে। যেমন হাদিকাতুন জাইয়িদাতুন একটি ভালো বাগান। কাবিরুন এটা মুজাক্কার সিফাত, এখানে আমাদেরকে এখানে মুজাক্কার মাসুব আনতে হবে, অর্থাৎ কিতাবুন কাবীরুন অর্থ হলো একটি বড় বই। এরপর আমরা কুফলুন জামিলুন, এখানে কুফলুন বসাবো খালি ঘরে, কেননা জামিলুন শব্দটা আপনার সিফাত এবং মুজাক্কার, তাই আমাদেরকে মাসুফ আনতে হবে মুজাক্কার এবং যেটা মাসুফ হওয়ার যোগ্যতা রাখে, অর্থাৎ এমন শব্দ আনতে হবে যেটা মাসুফ হওয়ার যোগ্যতা রাখে এবং মুজাক্কার। কুফলুন জামিলুন অর্থ হলো একটি সুন্দর তালা। এরপর দেখুন জিম অর্থাৎ তিন নম্বর, এখানে মাসুফ রয়েছে, সিফাত দেওয়া নেই, আমাদেরকে সিফাত বসাতে হবে। সাব্বুরাতুন কাবিরাতুন অর্থ হলো একটি বড় ব্ল্যাকবোর্ড। সাব্বুরাতুন এটা যেহেতু মাসুফ এবং মুয়ান্নাস, তাই আমাদেরকে সিফাত আনতে হবে মুয়ান্নাস। সাব্বুরাতুন কাবিরাতুন, কাবিরাতুন কিন্তু মুয়ান্নাস। আমি যদি এখানে আনি সাব্বুরাতুন কাবিরুন তাহলে কিন্তু ভুল, কারণ মাসুফের শেষে গোলতা অর্থাৎ মাসুফটা মুয়ান্নাস আর আমরা সিফাত এনেছি মুজাক্কার, অথচ মাসুফ এবং সিফাতের মধ্যে ওয়াহিদ, তাসনিয়া, জুমা, মুজাক্কার, মুয়ান্নাস এগুলোর মিল থাকতে হয়, অর্থাৎ ওয়াহিদ, তাসনিয়া, জুমার মধ্যে থেকে যে কোনো একটা আর মুজাক্কার মুয়ান্নাসের মধ্যে থেকে যে কোনো একটা। অর্থাৎ শব্দটা যদি মুজাক্কার হয় তাহলে সিফাত মুজাক্কার, মাসুফ মুয়ান্নাস হলে তার সিফাত মুয়ান্নাস, মাসুফ তাসনিয়া হলে তার সিফাত তাসনিয়া, মাসুফ জুমা হলে তার সিফাত জুমা, মাসুফ মুয়ান্নাস হলে তার সিফাত মুয়ান্নাস। অনেকে আবার এখানে একটা ভুল বুঝেন, তারা মনে করেন যে একটা শব্দকে মনে হয় ওয়াহিদ তাসনিয়া জুমা হতে হবে। আসলে একটা শব্দ ওয়াহিদ তাসনিয়া জুমা হবে না, বরং ওয়াহিদ তাসনিয়া জুমা থেকে যে কোনো এক প্রকারের মধ্যে শব্দটাকে পড়তে হবে, আর মুজাক্কার মুয়ান্নাস এই দুই প্রকারের মধ্যে থেকে যে কোনো এক প্রকারে পড়তে হবে। অর্থাৎ মাসুফ এবং সিফাতের মধ্যে দুইটা বিষয় মিল রাখতে হবে, হয় সেটা মুজাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে, হয় সেটা ওয়াহিদ হবে অথবা তাসনিয়া অথবা জুমা। একসাথে ওয়াহিদ তাসনিয়া জুমা আবার একসাথে মুজাক্কার মুয়ান্নাস, এগুলো কখনোই হবে না। দেখুন সাবুরাতুন এটা মুয়ান্নাস, তাই তার সিফাত আমরা এখানে মুয়ান্নাস আনলাম কাবিরাতুন। এরপর সিফাত দেওয়া রয়েছে মাসুফ দেয়নি, তাই আমাদেরকে এখানে মাসুফ বসাতে হবে। মাসুফ হলো কলামুন জাইয়িদুন অর্থ হলো একটি ভালো কলম। এরপর রয়েছে বাবুন, বাবুন জাদিদুন অর্থ হলো একটি নতুন দরজা। হুজরাতুন কদিমাতুন অর্থ হলো একটি পুরানো বা একটি পুরনো কামরা। অনেকে আছেন পুরাতন ব্যবহার করেন, আবার অনেকে আছে পুরনো ব্যবহার করে, আবার অনেকে আছে প্রাচীন ব্যবহার করে। একই সবগুলোর ক্ষেত্রেই সিফাত কদিমুন কদিমাতুন ব্যবহৃত হয়। হুজরাতুন এটা যেহেতু মুয়ান্নাস, তাই আমাদেরকে মুয়ান্নাস সিফাত আনতে হবে। হুজরাতুন কদিমাতুন একটি পুরনো কামরা। এরপর দেওয়া রয়েছে কাবিরাতুন অর্থাৎ সিফাত দেওয়া রয়েছে, মাসুব বসাতে হবে। আমরা এখন মাসুব বসাবো। মাসুব আমরা বসাবো নাযারাতুন কাবীরাতুন একটি বড় চশমা। যখন আপনি এই ড্যাশ গুলো সুন্দর করে পূরণ করতে পারবেন তখন আপনি বুঝবেন আপনার এই অধ্যায়গুলো আপনি বুঝতে পেরেছেন। আর যখন আপনি আরবি থেকে বাংলা অর্থাৎ মাসুব সিফাতের যে কোনো আরবি দিয়ে আরবি বললে আপনি বলতে পারতেছেন বাংলা, আবার বাংলা বললে আরবি বলতে পারতেছেন, তখন বুঝবেন আপনার মুখ চালু হয়েছে। আর যখন আপনি এই তামরিন গুলো মানে এই শূন্যস্থানগুলো পূরণ করতে পারবেন তখন আপনি বুঝবেন আপনার এই অধ্যায়টা বুঝে এসেছে। দেখুন বুঝে আসে এক জিনিস আর মুখ চালু করা আরেক জিনিস। অনেকে আছে বুঝে আসে, অনেকে অনেকের মাথায় বিষয়টা বুঝে আসে ঠিকই কিন্তু মুখ চালু না, এটা একটা ব্যর্থতা। আবার অনেকে আছে মুখ চালু কিন্তু উল্টা পাল্টা মুখ চালু, সে বুঝে না। সবচেয়ে বেশি আগে দরকার হলো বোঝা, এরপর মুখ চালু করা। বুঝলেই মুখ চালু হবে।
এখানে আমরা আগে বুঝবো, এরপর মুখ চালু করব। মুখ চালু না করলে আপনার এই কিতাবটা পড়া একেবারে অনর্থক হয়ে যাবে, কারণ এই কিতাব পড়ার দ্বারা আমাদের উদ্দেশ্য হলো আরবি ভাষা শেখা। আর আরবি ভাষা শুধুমাত্র বোঝাটাই যথেষ্ট নয়, একটা ভাষা তখনই পরিপূর্ণ আয়ত্তে আসবে যখন আমি সেই ভাষা বুঝবো, লিখতে পারবো এবং বলতে পারবো। আজকে এই ক্লাসের মধ্যে আমাদের মূল মূল পড়া হলো মাউসুফ কাকে বলে, সিফাত কাকে বলে। মাউসুফ বলা হয় যা দোষ গুণ বর্ণনা করা হয়, আর সিফাত বলা হয় যে শব্দটা দোষ গুণ বর্ণনা করে। এরপর আমাদের মূল পড়া ছিল মুজাক্কার মুয়ান্নাস এর যেই ছয়টা সিফাত আমরা উল্লেখ করেছি, অর্থাৎ জাদিদুন জাদিদাতুন থেকে শুরু করে একেবারে জাইয়িদুন জাইয়িদাতুন, এই ছয়টা শব্দ আয়ত্ত করা। এরপর নিচে তিনটা শব্দ রয়েছে আলামুন, মিরওয়াহাতুন, হাদিকাতুন, এই তিনটা শব্দ আয়ত্ত করা। এই মোট নয়টি শব্দ আয়ত্ত করবো। উপরে একটা শব্দ আদ-দরসু সানি, এখানে আমরা যে ভুলটা করে থাকি সেটা করবো না। এই মোটামুটি মোট দশটা শব্দ আমাদের মুখস্থ করা লাগবে এই পাঠের মধ্যে। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, কিতাবুন জাদিদুন কুরাসাতুন জাদিদাতুন এর মধ্যে আমরা যেই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছি, অর্থাৎ মাসুল সিফাতের মধ্যে দুইটা জিনিসের দিক দিয়ে মিল থাকতে হয়, অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাসের দিকে এবং ওয়াহিদ তাসনিয়া জমা। এই পাঁচটার মধ্যে থেকে একটা মাসুফ সিফাত বাক্যের মধ্যে দুইটা বিষয় পেতে হবে। যে শব্দ মুজাক্কার হবে সেটা মুয়ান্নাস হতে পারবে, যে শব্দ মাসুফ হিসেবে মুজাক্কার সেটা সেটা সিফাত মুয়ান্নাস হতে পারবে না। অর্থাৎ মাসুফ মুজাক্কার হলে তার সিফাত মুজাক্কার, মাসুফ মুয়ান্নাস হলে তার সিফাত মুয়ান্নাস, মাসুফ ওয়াহিদ হলে তার সিফাত ওয়াহিদ হতে হবে। এটা হলো মূল কথা। আর আগে যা বলেছি সেটা বলে যান। মাসুফ ওয়াহিদ তাসনিয়া জুমা যেটাই হোক না কেন তার সিফাতও এরকমই হতে হবে। মাসুফ মুজাক্কার হোক বা মুয়ান্নাস যেটাই হোক না কেন তার সিফাতও এরকম হতে হবে। এরপর আমাদের কথা ছিল এই পড়াগুলোকে আমরা কিভাবে আয়ত্ত করবো সেটা বলেছিলাম। যদি আপনারা স্বামী স্ত্রী থাকেন, স্বামী স্ত্রী দুজন একসাথে, যদি ক্লাসমেট হন তাহলে দুজন একসাথে। একা একই চেষ্টা করবেন না করার, কারণ একা একই করলে মুখ চালু হবে না। তারপরে যদি কেউ পাশে না থাকে, একা একে অন্তত একটা গাছের সামনে বা আয়নার সামনে বলে চেষ্টা করবেন। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে কোথাও কোনো অস্পষ্টতা থাকলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।